ওয়ানডে সিরিজের আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে কাল মাঠে নামছে বাংলাদেশ।
লক্ষ্য তো সবসময় থাকে সিরিজ জেতার, বা তিনটা ম্যাচ তিনটায় আমাদের আমাদের ফরে যেন রেজাল্ট আসে।
বিশ্রামে থাকবেন Test দলের সিনিয়র ক্রিকেটাররা।
ইমার্জিং এশিয়া কাপে বাংলাদেশ দলের নেতৃত্ব দিবেন মুমিনুল হক, ডেপুটি নাসির হোসেন।
টেস্টে যে জিনিসটা নিয়ে যে জিনিসটা ভুল করেছি ওটা ঠিক করার চেষ্টা করবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার কাজ হলো সব পারফর্ম করা, আমি চেষ্টা করবো পারফর্ম করার জন্য।
সফল আয়োজনের জন্য প্রস্তুত হচ্ছে কক্সবাজার।
ওয়ানডে সিরিজ শুরুর আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে কাল মাঠে নামছে বাংলাদেশ। কলম্বো ক্রিকেট গ্রাউন্ডে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায়।
টেস্টে সাফল্যের ধারাবাহিকতা ওয়ানডেতে ধরে রাখার লক্ষ্যের কথা জানিয়েছেন soumya sarkar. একই সঙ্গে নিজের ইনিংসগুলোকে বড় করতে কাজ করছেন বলেও জানিয়েছেন এই ওপেনার। শাহিন আলমের ক্যামেরায় কলম্বো থেকে আরও জানাচ্ছেন ফয়সাল তিতুমির।
ওয়ানডে সিরিজ শুরুর আগে প্রথম পূর্ণাঙ্গ অনুশীলনে বাংলাদেশ দল। ব্যক্তিগত কাজে ছুটিতে থাকা সাকিব তামিম ছাড়া বাকি সবাই ঘাম ঝরালেন কলম্বোর প্রেমাদাসাই। সাকিব তামিমের সাথে প্রস্তুতি ম্যাচে বিশ্রাম পেয়েছেন দুই পেসার মুস্তাফিজ ও শুভাশিস। তবে স্কোয়াডের বাকি বারো জনই সুযোগ পাবেন রঙিন পোশাকে সাদা বলে নিজেদের ঝালিয়ে নেবার।
তিনটা ম্যাচ তিনটায় আমাদের আমাদের ফরে যেন রেজাল্ট আসে সেটার তো ওইটাই চেষ্টা থাকবে এই সিরিজটাতেও। যেহেতু ওয়ানডে সিরিজ আমাদের জন্য, আমরাও যেভাবে এখন টিম সবাই খেলছে, তো অবশ্যই আমাদের বেস্টটা দিতে পারলে আমাদের পরেই আসবে রেজাল্ট।
দলীয় লক্ষ্যের সাথে ব্যক্তিগত লক্ষ্যের কথাও জানিয়ে গেলেন সৌম্য। Test সিরিজে রানে ফেরা এই ওপেনার এবার সুযোগ পেলে লম্বা করতে চান ইনিংস।
বড় ইনিংস হচ্ছে না তো অবশ্যই সমস্যায় ধরতে হবে যে কেন হচ্ছে না, সেটার কোথায় ভুল হচ্ছে বা কোথায় সমস্যা হচ্ছে, অবশ্যই বের করে একটা বড় সেটা শেষ শেষটা মানে আরও ইনিংসটা বড় করা উচিত, বা কিভাবে বড় করা যাবে ওটা খুঁজে বের করতে হবে কোথায় কী হচ্ছে।
ব্যাটের পাশাপাশি বল হাতেও ভূমিকা রাখতে প্রস্তুত হচ্ছেন সাতক্ষীরার এই ক্রিকেটার। তবে টেস্টের প্রস্তুতি ম্যাচের মতোই ওয়ানডের ম্যাচের আগের দিনও লঙ্কান প্রতিপক্ষদের নিয়ে অন্ধকারে বাংলাদেশ দল। শ্রীলঙ্কায় Test সিরিজ ড্র করাটা যদি বাংলাদেশের স্বপ্নের শুরু হয়, তাহলে ওয়ানডেতে প্রত্যাশার পারদটা আরও উঁচুতে। আর সেই প্রত্যাশা মেটানোর চ্যালেঞ্জ রঙিন পোশাকের পরীক্ষিত বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে প্রস্তুতি ম্যাচ দিয়েই। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, কলম্বো, শ্রীলঙ্কা।
এদিকে আসন্ন এই সিরিজ দিয়েই ICC র‍্যাঙ্কিংয়ে প্রথমবার ছয় নম্বরে উঠে আসার সুযোগ কিন্তু বাংলাদেশের সামনে। ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কাকে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করতে পারলেই ছয় উঠে আসার সঙ্গে দু হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি খেলা প্রায় নিশ্চিত করবে টাইগাররা। তবে একই ব্যবধানে হারলেই নেমে যেতে হবে র‍্যাঙ্কিংয়ের আট নম্বরে।
দু বিশ্বকাপে সরাসরি টিকিট কাটার লড়াই জমিয়ে তুলেছে ICC ওয়ানডে র্যাঙ্কিংয়ে, যেখানে হোস্ট ইংল্যান্ড ছাড়া শীর্ষ সাত দেশ খেলবে সরাসরি।
ইঁদুর বিড়াল খেলা চলছে মূলত ছয়, সাত, আট এবং নয় নম্বর জায়গার মাঝে। আটানব্বই পয়েন্ট নিয়ে সুবিধাজনক অবস্থানে আছে শ্রীলঙ্কা, একানব্বই পয়েন্ট নিয়ে সাতে অবস্থান বাংলাদেশের। এরপরেই পাকিস্তান উননব্বই আর ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট চুরাশি। পঁচিশে মার্চ থেকে শুরু হওয়া শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের ফলাফল ওলটপালট করে দিতে পারে এই র্যাঙ্কিং অবস্থানে, যেখানে তিনটি পথেই খোলা থাকবে বাংলাদেশের সামনে। তিন ম্যাচের সিরিজ লঙ্কানদের হোয়াইট ওয়াশ করতে পারলেই বাজিমাত। সিংহরা শুধু কাঁদবেই না, ছাড়তে হবে তাদের ছয় নম্বর অবস্থান। সমান ছিয়ানব্বই পয়েন্ট হলেও ভগ্নাংশে এগিয়ে প্রথমবার শ্রীলঙ্কাকে টপকে ছয়ে উঠে যাবে বাংলাদেশ। তবে পা হরকালেই পড়তে হবে চোরাবালিতে, মানে তিন শূন্যতে হেরে গেলেই বিপদ। আটাশি পয়েন্ট নিয়ে তখন নেমে যেতে হবে পাকিস্তানের নিচে আট নম্বরে। এছাড়া দুই এক ব্যবধানে সিরিজ জিতলে রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়াবে তিরানব্বইয়ে, তবে সাত নম্বর অবস্থানেই থাকবে টাইগাররা। আর বিপরীত ফল হলে একানব্বই, অর্থাৎ একই থাকবে সিরিজ শুরু আর শেষের point.
Outstanding performance. What a comeback.
তবে mental game বলেই কিনা series শুরুর আগে লঙ্কানদের থেকে এগিয়ে থাকবে টাইগাররা।
What a comeback. It's one of the greatest comebacks for Bangladesh. They have managed to hang on and hang on to win by four wickets.
প্রতিপক্ষ যখন Test হারের লজ্জায় ডুবছে, তখন শততম Test জিতে আত্মবিশ্বাসে টগবগে এক দলেই যে পাচ্ছেন Mashrafe bin Mortaza.
History created here. This is Bangladesh ninth Test win, sixth under Mushfiqur, fourth outside Bangladesh, first versus Sri Lanka.
Tahmid Amit, Jamuna sports.
Unbelievable scenes here.
এদিকে মাত্র এক সপ্তাহের ব্যবধানে আবারও Test অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে উঠে এলেন shakib al hasan. তার চেয়ে চব্বিশ পয়েন্ট কম নিয়ে দুয়ে নেমে গেছেন ভারতের রবিচন্দ্রন অশ্বিন। শততম টেস্টে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে আটাশ পয়েন্ট এগিয়ে সাকিবের বর্তমান রেটিং পয়েন্ট চারশো একত্রিশ আর অশ্বিনের পয়েন্ট চারশো সাত। বোলার র্যাঙ্কিংয়ে সাকিব সতেরো, মেহেদী হাসান ছত্রিশ, তাইজুল আটত্রিশ আর mustafizur rahman রয়েছেন সাতচল্লিশ নম্বরে। এদিকে Test ব্যাটসম্যান র্যাঙ্কিংয়ে সাকিব রয়েছেন বাইশ নম্বরে, তামিম চব্বিশ আর এক ধাপ এগিয়ে mushfiqur rahim রয়েছেন আটাশ নম্বরে। এটাই মুশফিকের ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং। এদিকে কলম্বো টেস্টের প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরি করা soumya sarkar রয়েছেন আগের পঞ্চান্ন নম্বরেই। আর রাকিব, Test র্যাঙ্কিং এর অলরাউন্ডারে কিন্তু আবারও shakib al hasan শীর্ষে,
এবং একই সঙ্গে দেখলাম যে বাংলাদেশের সব ক্রিকেটারের মধ্যে ব্যাট এবং বোলিং দুই বিভাগই কিন্তু বাংলাদেশিদের মধ্যে শীর্ষে রয়েছেন shakib al hasan. আমরা একটু দেখে নিতে চাই দু হাজার সতেরোতে সেরা ব্যাটসম্যানও কিন্তু এখন পর্যন্ত shakib al hasan, সেটি দেখাতে চাই। shakib al hasan এই পর্যন্ত পাঁচটি Test খেলেছেন, পঞ্চান্ন কিন্তু তার গড়, পাঁচশো পঞ্চাশ রান এবং দুশো সতেরো যেটি ওয়েলিংটনে তার সর্বোচ্চ সংগ্রহ ছিল। এর পরের অবস্থান কিন্তু mushfiqur রহিমের, অসাধারণ একটা মৌসুম তিনিও কাটাচ্ছেন। চার টেস্টে প্রায় ছিয়াশি হচ্ছে মুশফিকের গড়ে, একটি Test কম খেলেছেন তার ইনজুরির কারণে।
সবচেয়ে বেশি
এবং চেতেশ্বর পূজারা, ভারতের এই ব্যাটসম্যানও কিন্তু অনেক ভালো ক্রিকেট খেলেছেন, বিশেষ করে সবশেষ রাঁচি টেস্টে তার ব্যাটে ভর করেই কিন্তু বলতে গেলে ম্যাচ ড্র করেছে ইন্ডিয়া।
ডাবল সেঞ্চুরি।
তার গড় হচ্ছে প্রায় একাশির মতো।
এবং যদি সেরা বোলার কারা এই দু হাজার সতেরোতে এখন পর্যন্ত, সেই তালিকায় কিন্তু দুই ভারতীয় স্পিনার রবীন্দ্র জাদেজা, তার কিন্তু চার টেস্টে এখন পর্যন্ত সাতাশটি উইকেট তিনি পেয়েছেন। রবিচন্দ্রন অশ্বিন কম্পারেটিভলি একটু অফ ফর্মে যাচ্ছে, অবশ্য সাকিব আর তার মধ্যে একটা শীর্ষস্থান দখলের লড়াই সবসময় চলছেই, তিনি পেয়েছেন তেইশ উইকেট। আর স্টিভেন ওকিফে, ইনি হচ্ছেন অস্ট্রেলিয়ার একবার চমক জাগানো স্পিনার, তিনি চার ম্যাচে পেয়েছেন বাইশটি উইকেট।
এবং এই তালিকায় সতেরো নম্বরে রয়েছেন shakib al hasan.
Shakib al Hasan.
ধন্যবাদ রাকিব আপনাকে। চলে যাচ্ছি পরের সংবাদে। শততম টেস্টে টাইগারদের জয়ে ক্রিকেটারদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাগুরায় এক জনসভায় টাইগারদের স্থানীয় ক্রিকেটার সাকিব আল হাসানকেও বিশেষভাবে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী।
শ্রীলঙ্কাকে আমাদের bangladesh cricket team তার শততম Test ম্যাচে হারিয়ে জয় বাংলার জয় এনে দিয়েছে। কাজে আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। সাকিবুল সহ ক্রিকেট খেলোয়াড়, কোচ, সংগঠক সকলকেই আমি আমার অভিনন্দন জানাচ্ছি।
এদিকে মমিনুল হক সৌরভকে অধিনায়ক করে ইমার্জিং এশিয়া কাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh cricket board B C B.
Bat patch কাটিয়ে এবার থেকে আবারও জাতীয় দলে ফিরতে চান এই মিডল অর্ডার ব্যাটসম্যান। কক্সবাজারে আজ গা গরমের অনুশীলন থাকলেও কাল দুদলে ভাগ হয়ে প্রস্তুতি ম্যাচ খেলবে ক্রিকেটাররা।
অভিজ্ঞতা আর তারুণ্যের মিশেলেই ঘোষণা করা হয়েছে ইমার্জিং কাপের পনেরো সদস্যের বাংলাদেশ দল, যেখানে মমিনুল, নাসির, মিঠুন ও আবুল হাসানের সাথে রাখা হয়েছে সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, ইয়াসির আলী চৌধুরী, মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন ও আবু হায়দার রনির মতো তরুণদের। টাইগার যুবাদের নেতৃত্বের ভার পড়েছে ঘরের ছেলে মুমিনুলের কাঁধে। তবে বাড়তি চাপ নয়, বরং এটিকে নিজেকে ফিরে পাবার মঞ্চ হিসেবে দেখছেন কলম্বো Test থেকে বাদ যাওয়া মমিনুল হক।
টেস্টে যে জিনিসটা নিয়ে যে জিনিসটা ভুল করেছি ওটা ঠিক করার চেষ্টা করবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এই টুর্নামেন্টে তারপর প্রিমিয়ার লিগ যেগুলো যে জায়গায় খেলবো সে পারফর্ম করার চেষ্টা করবো।
শুধু সাদা পোশাকেই নয়, ইমার্জিং কাপের পারফরমেন্সে ছোট ফরম্যাটের ক্রিকেটেও দরজা খুলতে পারে মুমিনুলের, এমনটাই আভাস নির্বাচক হাবিবুল বাশারের।
This is opportunity for him to show that না সে ওয়ানডে ক্রিকেট ভালো খেলতে পারে। এছাড়া তো আসলে মমিনুল কিন্তু কখনোই আমাদের চিন্তা ভাবনার বাইরে নেই, ও আমাদের ফিউচার খেলোয়াড়।
কক্সবাজারের ভেন্যু শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও একাডেমি মাঠে অনুষ্ঠিত হবে মোট ছয় ম্যাচ। বাংলাদেশ ছাড়াও কক্সবাজারে অবস্থান করবে পাকিস্তান, নেপাল ও হংকং। মাঠ, বিমানবন্দর ও ক্রিকেটারদের আবাসিক স্থানকে ঘিরে রাখা হবে নিরাপত্তার চাদরে।
চার তলা নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে কোনো সমস্যা হবে না এবং আমরা সাফল্যমণ্ডিতভাবে আমরা জনগণকে, অত্র এলাকার জনগণকে ভালো খেলা উপহার দিতে পারবো।
কক্সবাজারে সাতাশ মার্চ টুর্নামেন্টের প্রথম দিনে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং। একই ভেন্যুতে আঠাশ মার্চ নেপাল ও তিরিশ মার্চ পাকিস্তানের মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। নাফিল খান, যমুনা স্পোর্টস।
বিতর্কিত আম্পায়ারিং ক্রিকেট ম্যাচে এখন নিয়মিত ঘটনা, আর সেটা পাঁচ দিনের Test ম্যাচ হলে তো কথাই নেই। বাংলাদেশের শততম Test ম্যাচেও আম্পায়ারের অনেক সিদ্ধান্ত ভুল ছিল। মানসিক চাপের কারণেই আম্পায়াররা ভুল করছে বলে জানিয়েছেন ICC র সাবেক আম্পায়ার নাদির শাহ। বিস্তারিত এস আলম শিপলুর প্রতিবেদনে।
Sri Lankans here and get them off this positive mindset.
বাংলাদেশের শততম Test ম্যাচের শেষ দিনের খেলা, ঐতিহাসিক জয় থেকে তখনও চব্বিশ রান দূরে বাংলাদেশ। দিলরোয়ানের বল মুশফিকের প্যাডে লাগলে এলবির আবেদনে আউট দেন আম্পায়ার। মুহূর্তেই ছয় উইকেটে একশো সাতষট্টি হয়ে যায় বাংলাদেশ দল। হতবাক অধিনায়ক মুশফিক, ভাগ্য সহায় ছিল তখনও দুটি রিভিউ বাকি ছিল টাইগারদের। রিভিউয়ে আম্পায়ারের সিদ্ধান্ত ভুল প্রমাণ হয়, বেঁচে যান মুশফিক, হাঁপ ছেড়ে বাঁচে গোটা বাংলাদেশ। রিভিউ না থাকলে মুশফিক তখন আউট হয়ে গেলে বাংলাদেশ হয়তো Test ম্যাচ হারতেও পারত। চল্লিশটিরও বেশি আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ারিং করেছেন নাদির শাহ। সেই অভিজ্ঞতা থেকে জানালেন, চাপের কারণে ভুল করছেন আম্পায়াররা।
যারা আম্পায়ারিং করছে তারা কিন্তু মেন্টালি প্রেশারাইজ হয়ে যায়। প্রেশার যখন হয় তখনই মিস্টেকটা হয়। এত প্রেশার, মিডিয়া প্রেশার, তারপর dependent too much on D R S, তো কিছু হলে তো ডিআরএস এ চলে যায়। আর এটাকে ওভারকাম করার জন্য আম্পায়ার মোর ভিজিলেন্ট থাকতে হবে।
একই টেস্টে চতুর্থ দিনের শেষ বলের ঘটনা, মুসাদ্দেকের বলে লঙ্কান ব্যাটসম্যান লাকমলকে আউট দেবেন দেবেন করেও শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টান আম্পায়ার আলিমদার। আম্পায়ারের দ্বিধাদ্বন্দ্বে থাকার ঘটনা ক্রিকেটে এখন নিয়মিতই ঘটছে।
আগে তো টেকনোলজি ছিল না, এখন তো টেকনোলজি আসে তাই এই ঝামেলাটা হয়েছে। তখন তো তারা টেকনোলজিটা ইউজ করতো না, তাদের নিজের ভিশন, তাদের নিজের আইডিয়া, নিজের কনফিডেন্স উপরে তারা ডিসিশন দিত, and they were very good.
Nadir Shah জানিয়েছেন, আম্পায়াররা ভুল করলে সেগুলো নজরে আনে ICC. ভালো মন্দের ভিত্তিতে মার্কসও দিয়ে থাকে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা।
ভুল করার পরেও যদি তুমি ভালো ম্যাচ করো, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, মুভমেন্ট, অন্য ডিসিশনগুলো কীভাবে হ্যান্ডেল করলে, ম্যাচটা কীভাবে চালায়, ওইটার উপরে তারা plus B plus whatever, ninety marks, ninety five mark এটা দেয় তারা।
কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ইমার্জিং কাপের ছয়টি ম্যাচ। সাতাশ মার্চ থেকে শুরু হতে যাওয়া খেলাগুলো সফল আয়োজনে সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। এদিকে ক্রিকেটার ও কর্মকর্তাদের বাড়তি নিরাপত্তা দেবে আইন শৃঙ্খলা বাহিনী। কক্সবাজার থেকে আহসান সুমনের প্রতিবেদন জানাচ্ছেন আব্দুল বাকি।
সবুজের কোল ঘেঁষেই দাঁড়িয়ে দৃষ্টিনন্দন ঝাউবিথি। ওপার থেকে দুই কানে আওয়াজ আসে সমুদ্রের উত্তাল ঢেউয়ের গর্জন। কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বসে চিরচেনা দক্ষিণা হাওয়াটা বেশ অনুভব করার মতো। এই স্টেডিয়ামে প্রথমবারের মতো বসবে তারকা সমৃদ্ধ জনপ্রিয় টুর্নামেন্ট ইমার্জিং কাপের আসর। তাই তো খুশি কক্সবাজারের স্থানীয় ক্রীড়ামোদীরা। উইকেট প্রস্তুত, মাঠের ঘাস কাটা চলছে বেশ জোরে সোরে।
আমাদের প্রত্যাশা থাকবে আগামীতে আরও বেশি বেশি করে বড় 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 টুর্নামেন্টগুলো যেন কক্সবাজার ভেন্যুতে আয়োজন করা হয়, যার পরিপ্রেক্ষিতে আমরা ট্যুরিজমের পাশাপাশি স্পোর্টস ট্যুরিজমকে যদি সমৃদ্ধ করতে পারি, তাহলে বিশ্ব পর্যটন শিল্পে পিছিয়ে পড়া বাংলাদেশ আরও বেশি সারা বিশ্বে সমাদৃত হবে।
বয়সের গণ্ডি অনূর্ধ্ব তেইশের ভেতরে থাকায় দলে থাকছেন শ্রীলঙ্কা বধের অন্যতম নায়ক মেহেদী মিরাজ ও লিটন দাস। জাতীয় দল থেকে টিকিট পাওয়া নাসির হোসেন, মোহাম্মদ মিথুন ও আবুল হাসান রাজু ছাড়াও ঘরের মাঠে খেলবে সমুদ্র সন্তান মমিনুল হক।
ব্যাটে বলের এই লড়াই দেখার জন্য কক্সবাজারের ক্রিকেট পাগল মানুষ উন্মুখ হয়ে আছে, কিন্তু অপ্রতুল গ্যালারির জন্য কক্সবাজারের ক্রিকেট পাগল দর্শক আজও খেলা দেখতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কিত হয়েছে।
এই টুর্নামেন্টকে সামনে রেখে নানা ধরনের সংস্কার কাজ চলছে স্টেডিয়ামে। মূল মাঠে সাতটি, একাডেমি মাঠে পাঁচটি ও অনুশীলনের জন্য তৈরি করা হয়েছে আরও চৌত্রিশটি উইকেট। এদিকে ইমার্জিং কাপের কক্সবাজার ভেন্যুর খেলাগুলো সফলভাবে শেষ করতে তিন স্তরের বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে জেলা পুলিশ।
এই ক্যাটাগরির নিরাপত্তা ব্যবস্থা আমরা ব্যবস্থা করেছি। এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার হোটেল পর্যন্ত এবং আমাদের ভেন্যু পর্যন্ত সব জায়গায় আমরা তিন স্তরের আমরা নিরাপত্তা ব্যবস্থা রেখেছি।
সাতাশ, আটাশ ও ত্রিশ মার্চ সৈকত নগরীতে মাঠ মাতাবে স্বাগতিক বাংলাদেশ, হংকং, নেপাল ও পাকিস্তানের ক্রিকেটাররা। Abdul Baki, S A T V sports desk.
নিজেদের শততম টেস্টে জয়ের পর এবার টার্গেট লঙ্কাদের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়। আর এই টার্গেট পূরণে টাইগারদের পাশে থাকার জন্য কলম্বোতে গেল Bangladesh cricket supporters association B C S এর সদস্যরা। পঁচিশে মার্চ শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। যেখানেই বাংলাদেশ দল সেখানেই আমরা, এই স্লোগানকে সামনে রেখে গ্যালারিতে থেকেই দলকে উৎসাহ দেওয়ার মিশন নিয়ে এবার লঙ্কা গেল এইসব সমর্থকরা। বিসিএসএ প্রতিষ্ঠার পর থেকেই এভাবে টাইগারদের উৎসাহ দেওয়ার কাজটি করে আসছেন এর সদস্যরা। টাইগারদের উৎসাহ দেওয়ার পাশাপাশি কলম্বোতে অবস্থিত শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড ও এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাতের পরিকল্পনা রয়েছে তাদের।
আমরা ইন্ডিয়াতে একবার গিয়েছিলাম সবাই একসাথে, তো ওখানেও আমরা এইভাবে গ্রুপ ট্যুর করেছিলাম। তো এইবার আশা করি আমাদের জন্য এটা খুব মেমোরেবল একটা ট্যুর হয়ে থাকবে এবং bangladesh team ইনশাল্লাহ এবার আমরা সিরিজ জিতবো।
ওয়ান ডে হোক আর টি টোয়েন্টি হোক, আমরা একটি সিরিজ জিতবো সেই প্রত্যাশা নিয়ে শ্রীলঙ্কা যাচ্ছি।
বাংলাদেশ সিরিজ জিতবে এবং আমরা সিরিজ জিতে দেশে ফিরবো।
স্পট ফিক্সিং এর দায়ে অভিযুক্ত পাঁচ ক্রিকেটারকে দেশের বাহিরে যাওয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে পাকিস্তান সরকার। তার আগে শারজিল খান, খালিদ লতিফ, মোহাম্মদ ইরফান, নাসির জামশেদ ও শাইজাইব হাসানের ওপর পিএসএল এ ফিক্সিং করার অভিযোগ ওঠায় সাময়িক নিষিদ্ধ হয় এই পাঁচ cricketer. Federal Investigation Agency F I A এর মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে বলে জানান পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী চৌধুরী নিসার আলী খান। এদিকে পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার আব্দুল কাদের নতুন করে বোমা ফাটিয়েছেন। সাবেক ক্রিকেটার ওয়াসিম আকরাম, ইনজামামুল হক, মোশতাক আহমেদ সহ আরো অনেকে ম্যাচ ফিক্সিং এর মতো জঘন্য কাজে জড়িত থাকার অভিযোগ করেছেন তিনি। আর জাভেদ মিয়াদাদ বলেছেন, যারা ফিক্সিং এর সঙ্গে জড়িত তাদের ফাঁসি হওয়া উচিত।